ব্রাউজার চলে আসবেন, এখানে আসে সার্চ করবেন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও আসার পর এখানে আপনারা ক্লিক করে দেবেন। আপনি এখানে এসে ডেস্কটপ সেট করে নেবেন। আমি ডেস্কটপ সেট করে নিচ্ছি। দেখেন ইউটিউব স্টুডিওতে চলে আসছি। এখন নিচের দিকে দেখেন একটি সেটিং অপশন আছে, এখানে চলে আসবো। সেটিং অপশনে চলে আসলাম। এখানে একটি অপশন পেয়েছি, দেখতে পাচ্ছেন পারমিশন নামে একটা অপশন আছে, পারমিশনে চলে যাব। এখানে আসার পর দেখেন উপরে লেখা আছে পারমিশন ফর ডিটি রেস্টোর। এখানে ইনভাইট নামে একটা অপশন আছে, আমরা ইনভাইটে ক্লিক করে এই যে ইনভাইটের ভিতরে চলে যাব। আসার পর আমি যেটাকে সিলেক্ট করে দেবো তাকে কি রাখতে চাই, ম্যানেজার না এডিটর না সাপ্লাইটার না ভিউয়ার, যেটা রাখতে চাই সেটা আমি দিয়ে তাকে ম্যানেজার দিয়ে দিলাম। এরপর আসেন ইমেল অ্যাড্রেস দেবো, realstore@gmail.com। আমি আমার ইমেল অ্যাড্রেসটা রেখে দিলাম। এখানে ইমেল অ্যাড্রেস লিখে দেওয়ার পর এখানে ডান দেবো। ইমেল অ্যাড্রেসটা সঠিক করে লিখে দিচ্ছি, বড় হয়ে গেছে, রিয়েল ম্যানেজার দিচ্ছি, একটা দিয়ে দিলাম। এই যে ডান অপশন আছে, এখন আমি ডান এটা করে দেবো। নিচে দিয়ে দেখতে পাচ্ছেন পেন্ডিং। এখানে আসার পর এই যে সেভ করে দেবো। এখন এখানে আসার পর নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট, জিমেলের পাসওয়ার্ড চাবে, জিমেলের পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে আসার পর নেক্সট ক্লিক করে দেবো, নেক্সট অপশনে দিয়ে দেবো। এখানে আসার পর এরকম ওয়েট লেখাটা থাকবে, তো আপনি ওয়েট করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।